হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে Gopusworld-এ অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে সোমবার, 28শে এপ্রিল। তো ভিডিওটা এডিট করা হয়নি এখনও, এখন আমি বসে বসে এডিট করছি। তো আমি এখন বাবাকে স্নান করাচ্ছি, স্নান করাবো। স্নান করানোর জন্য অন্য একটা থালায় নামিয়ে নিয়েছি। প্রথমে ঘি দিয়ে ভালো করে মাখিয়ে দিচ্ছি। দেখো নন্দী মহারাজকেও আমি ঘি দিয়ে সুন্দর করে গায়ে দিয়ে দিচ্ছি। ঘিটা দেখো চকচক করছে কত সুন্দর করে, ত্রিশূলে, তারপরে নাগরাজে, সব জায়গায় দিয়ে দিচ্ছি। ঘিটা ভালো করে মাখিয়ে দিচ্ছি। তো দেখো ঘি মাখানো হয়ে গিয়েছে আমার। দেখো ঘি মাখানোর পরে আমি পাশে দই রেখেছিলাম, তো দইয়ের বাটি গ্লাস থেকে দইটা বের করে এবার দই দিয়ে বাবার গায়ে আমি দিয়ে দেব দইটা। দেখো দই দিয়ে দিচ্ছি, দই দিয়ে স্নান করাচ্ছি। আজকে দুধ পাইনি, তাই দই দিয়ে ঘি দিয়ে স্নান করাচ্ছি। আর মধুটা খুঁজে পাচ্ছিলাম না কোথায় যে রেখেছি, শুধু ঘি আর দই দিয়ে স্নান করালাম আজকে। দেখো ভালো করে সারা শিবলিঙ্গে আমি দইটা সুন্দর করে মাখিয়ে দিচ্ছি, ত্রিশূলেও মাখিয়ে দিলাম ঘিটা। এখন নন্দী মহারাজকেও মাখিয়ে দিচ্ছি। দই দিলে শিবলিঙ্গ চকচক করে, দই দিলে, ঘি দিলে, মধু দিয়ে স্নান করালে শিবলিঙ্গগুলো চকচক করে আর খুব সুন্দর লাগে দেখতে। যখন শিবলিঙ্গ চকচক করে, একদম কালো কুচকুচে হয়ে চকচক করবে। ঘি মাখানো হয়ে গিয়েছে, এখন আমি গঙ্গা জলটা বাবার মাথায় ঢেলে দেব। এটা হচ্ছে অভিষেক করাচ্ছি আমি। এই দেখো গঙ্গা জল ঢেলে দিচ্ছি। গঙ্গা জল দেওয়ার পরে দেখেছো কত সুন্দর চকচক করছে। ঘি আর দই মাখিয়ে রাখলে শিবলিঙ্গ অনেক চকচক করে। একটু সময় নিয়ে মাখিয়ে রাখবে, তাহলে দেখবে চকচক করছে শিবলিঙ্গটা। এই দেখো এখন স্নান হয়ে গেল বাবার। এই দেখো এখন আমি অশ্বগন্ধা চন্দন নিয়েছি, তো অশ্বগন্ধা চন্দন লাগিয়ে দিচ্ছি বাবাকে। অশ্বগন্ধা চন্দন দিয়ে সবসময় দিয়ে রাখতে হয় অশ্বগন্ধা চন্দন।
দেখো এখন আমি বেলপত্র দিয়ে দিচ্ছি, বেলপাতা। তো বেলপাতাতেও অশ্বগন্ধা চন্দন মাখিয়ে তারপরে দিতে হয় সব সময়। আর সব সময় যে চকচকে দিকটা ওই দিকটায় বাবার মাথায় দিতে হয়, যেটা খসখসে ওইটা একদম উপরে রাখতে হয়। দেখো আমি এখন তো মালা গেঁথে নিয়েছিলাম, নিজে হাতে মালা গাঁথি আমি প্রত্যেক সোমবারে। আমাদের বাড়ির ছাদে গাছ আছে, বাড়ির আশেপাশে অনেক গাছ আছে। তো দেখো ধুতরা গাছও আছে আমাদের বাড়িতে। তো নন্দী মহারাজকেও আমি বেলপাতা দিয়ে দিই, কারণ শিবের পুজোর পরে নন্দীর পুজো না করলে পুজোটা অসম্পূর্ণ থেকে যায়। আমি যেটা শুনেছি সেটাই বললাম তোমাদেরকে। তো দেখো আমি এখন ফুল দিয়ে সুন্দর করে বাবাকে সাজিয়ে দিচ্ছি, ফুল চন্দন দিয়ে। দেখো এখন তো বৈশাখ মাস পড়ে গিয়েছে, আর এখন বেল পাতাগুলো খুব সুন্দর ছোট্ট ছোট্ট বেরায় আর অনেক চকচকে লাগে দেখতে। আমার ফুল দিয়ে সাজানো হয়ে গিয়েছে। তো এখন আমি বাবার মাথায় জল ঢালবো। জল ঢালার জন্য দেখো অশ্বগন্ধা চন্দন নিয়েছি, আর এটা হচ্ছে গঙ্গা জল। তো এখন হচ্ছে মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলতে হবে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলতে বলতে বাবার মাথায় জল ঢালতে হবে। তোমরা কে কে মৃত্যুঞ্জয় মন্ত্র জানো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা জানো তারা কমেন্ট করবে। দেখো আমি জল ঢেলে দিচ্ছি, মানে যতবার যতটুকু জল থাকবে ততবারই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা জপ করতে করতে তারপরে জলটা ঢালতে হবে। তো কে কে সোমবারে এরকমভাবে পুজো দাও সবাই কমেন্ট করে জানিয়ে। দেখো নন্দী মহারাজকেও আমি স্নান করিয়ে দিলাম জল দিয়ে, জল ঢেলে দিলাম নন্দী মহারাজের মাথায়ও। এই দেখো আমার পুজো হয়ে গিয়েছে, আমি ভোগ দিয়ে দিয়েছি, আরতি করা হয়ে গিয়েছে। আজকে ভোগে দিয়েছি দুটো সাদা মিষ্টি। সাদা মিষ্টি বাবার অত্যন্ত অনেক অনেক প্রিয় জিনিস। তো আমি এখানে ধূপ প্রদীপ আর কর্পূর দিয়ে আরতি করে নিয়েছি। তো আমার পুজো হয়ে গিয়েছে এখানেই। এই দেখো বাবাকে কত সুন্দর লাগছে। সবাই কমেন্টে হর হর মহাদেব লিখবে, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে।